সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পহেলা সেপ্টেম্বর 2024 রোজ রবিবার আমরা চলে আসছি বগুড়া জেলায় গাবতলী থানার ডাকুমারা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো। এটা ব্যবসা করবো বাবা।
ব্যবসার গরু। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আছে।
বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজেট একটু হালকা হালকা, একটু হালকাই আছে।
হালকা। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
13-14 মাস।
13-14 মাস বয়স হয়ে গেছে। হিটে আসছিল?
হ্যাঁ, একবার হিট আসছিল।
একবার হিট আসছিল। বীজ দেওয়া আছে?
না, না,
এখনো বীজ দেননি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
হচ্ছে 110
1,10,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
বলছে দাম, 70-72।
কেমন দাম বলতেছে? 70-72 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
আমার টার্গেট তো 100 নিচে নিচে,
মানে 100 একটু মানে 95 হলে কি বিক্রি করে দেবেন?
কম হলেই হয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তলা বাটটা একটু আমরা দেখাই দিই দর্শকদের। দর্শক দেখেন, বাচ্চা একটা সুন্দরভাবে আছে এবং ঠ্যাং টুংগুলো অনেক মোটা মোটা, নাভি নেই। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খুবই ভালো মানের খামার উপযোগী যে বকনাগুলা, ওইগুলা ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
দুটো।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না না না,
হয়নি। এটা কি জাতের?
এটা ফিজেন।
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটা কেবল 4 মাস বয়স।
4 মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
65,000।
65,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, কেউ কি দাম বলেছে এখানে আসার পর?
হ্যাঁ, দাম বলছে 45 পর্যন্ত বলবো।
কেমন দাম বলতেছে? 45 বলেছে। নাভি কিন্তু নেই এবং ঠোঁট চারটাও সাদা, ঠোঁটটাও গোলাপি।
না না না,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
55।
55,000 টাকা হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে, কম না বেশি?
কমলায় বেশি নয়, মাঝারি বাজার আছে।
বাজার ঠিক আছে আপনার কাছে। আচ্ছা, তলা বাটটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা ঠিক আছে। তো দর্শক দেখেন, এই বাচ্চাটা 55,000 টাকা টার্গেট আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই
একটাই আনছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ প্রতি হাটে।
বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার কমিয়ে না,
কমই আছে। এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে এই গরুটার?
বয়স হচ্ছে কত, ওই 14-15 মাস।
14-15 মাস। হিটে আসছিল?
না হেঁটে আসি।
হিট আসে নাই। তলাবার একটু আমরা দেখাই দিই, এর গরুটার নাভি নেই, কম্বল নেই, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 80,000।
80,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ বলতেছে 60-65,
কেউ কি দাম বলছে গরুটার? কেমন দাম বলতেছে? 60-65 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত
টার্গেট 70-75।
70-75 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ছবি তুলো, ছবি তুলো।
কি হবে অনলাইনে এক একটা গরু কোনদিন বেচছি আমরা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
হ্যাঁ, বিক্রি কর ব্যবসা প্রতি হাটে এক।
ব্যবসার প্রতি হাটে আসেন? আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান কাঠ।
ফিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
9 মাস বয়স।
হ্যাঁ, 9 মাসে তো অনেক বড় সড়ো হয়ে গেছে।
9 মাস বয়স।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া 110
1,10,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
বলিচ্ছে, 85 পর্যন্ত বলি,
কেমন দাম বলতেছে? 85 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
90 92।
90-92 হলে বেচা যায়। একটু তলা বাড়তে একটু আমরা দেখাই দিই। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার এখনো লাগেনি তো, খাইলে দে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের?
এটা বার্মা বলে ভাই, বার্মা বলে।
হ্যাঁ, আচ্ছা, ফ্রিজিয়ানের মতো, কিন্তু সাইকেল কালারটা একটু চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কালারটা চেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
না ব্যবসা
ব্যবসার। প্রতি হাটে আসেন?
পূজা
আচ্ছা, তো হাটের বাজার কেমন যাচ্ছে এখন?
যাচ্ছে মোটামুটি, তাই
মোটামুটি যাচ্ছে। তো এটার বয়স কেমন হতে পারে গরুটা?
এই 7 মাসের মতো হচ্ছে।
7 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
55
55,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম বলেছে?
বলছে, 42 43,
কেমন দাম বলছে? 42-43 বলছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায় এটা?
ওই 45 সেটা যাচ্ছে তাহলে।
45,000 টাকার টার্গেট। তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। দর্শক দেখেন, এই বাচ্চাটা 45,000 টাকার টার্গেট আছে। 45,000 টাকা হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা বাড়ির না ব্যবসা?
এটা বাড়ির।
বাড়ির গরু।
হ্যাঁ,
আচ্ছা, এর মা কি বাড়িতে আছে না আপনি কিনে নিয়ে গেছিলেন এখানে?
বাড়ির মাও নেই।
মাও নাই।
না, আমি মাস তিনেক আগে কিনছিলাম,
কতদিন আগে কিনছিলেন এটা? মাস তিনেক। কত দিয়ে কিনছিলেন এটা?
কেনা ছিল 55 56,
56 দিয়ে কিনেছিল। আচ্ছা, এখন দাম কেমন চাচ্ছেন এটা?
এখনো উনকেই করছে 55 56 পর্যন্ত করছে।
ওরকম বলতেছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি কেন 65
65 চাচ্ছেন, 55-56 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ধরে আছি 60।
60,000 টাকা হলে বিক্রি করে দেবেন। তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাট চারটা মাশাআল্লাহ সুন্দরই আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে, কম না বেশি?
হ্যাঁ, কম কমই কম আজকের বাজার।
কম কমই মনে হচ্ছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
কত কত আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই,
এটা বাড়ির না ব্যবসার?
বাড়ি
বাড়ির। আচ্ছা, বাড়িতে এর মা কি আছে?
মাও বেঁচে আছে ভাই।
বেঁচে ফেলাইছে। আচ্ছা, এটা কি জাতের?
ঠিক
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে এই গরুটা?
বয়স চলছে আপনার 8 মাস,
8 মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
70,000।
70,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
তোমার বেড়া গরু একবারে কয়ে যাও যে
দর্শক, নাভি কম্বল নেই। তলাবারটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ সুন্দর তলাবার। আচ্ছা, কেউ কি দাম বলেছে গরুটার?
55 হচ্ছে ভাই,
55 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
ওই 60-এর মধ্যে।
60,000 টাকা হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার এখন ভাই কেবল তো এলাম, কিছু করার পারছি না। 55 56 করছে, দেখি ওটার মধ্যেই থাকবে হয়তো 2-1 হাজার।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
বললে তিনটে।
কয়টা নিয়ে আসছেন? তিনটা। বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। এই যে এটা কি জাতের কাকা?
হ্যাঁ, এটা ফিজেন।
এটা কি জাত? ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে এই গরুটা?
বয়স করেছে এই মাস চারেক।
মাস চারেক বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা 50,000 দাম চাচ্ছে, 50,000।
হ্যাঁ, 50 দাম চাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, কেউ তো দাম বলেনি এখনো?
না, কে বলি নামলাম।
কেবল নামলেন। আচ্ছা, নাভি নেই, কম্বল নেবে, ঠ্যাং ঠুং গুলো অনেক মোটা মোটা, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা কাকার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
তাহলে 45।
45 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা কাকা।